তো আবার চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে সাফওয়ান ইলেকট্রনিক্সে। আর মনে করেন এখনকার সময় সবচেয়ে জনপ্রিয় ব্র্যান্ড ওয়ালটন। ভাই সিজন কিন্তু চলে আসছে, কুরবানি ঈদ আর কয়দিন? আমি পরশুদিন মাত্র ফেসবুকে দেখলাম আর মাত্র চুয়ান্ন দিন, কিন্তু সময় কিন্তু আর বেশি দিন নাই। ফ্রিজ কিন্তু কিনলে এখনই কেনার সময়, যত দিন যাবে ফ্রিজের দাম তত বাড়বে না কমবে আমি সঠিক জানি না, ওটা জানেন আপনি। এখন বলেন বর্তমান কি অবস্থা?
আসলে বর্তমানে আমরা তো সবাই জানি যত বেশি গরম পড়ে তত বেশি সবকিছুর দাম বাড়ে। যেহেতু যেমন ফ্যানের দাম, গতকালকে ফ্যান আনা হয়েছে, ফ্যানের দাম অনেক বেড়ে গেছে।
আচ্ছা,
আর দেখা যাচ্ছে যে প্রত্যেকটা ফ্যানে তিন চারশো টাকা করে বাড়তি। তো এরকম গতানুগতিকভাবে আমরা কিন্তু গত তিন মাস ধরে প্রত্যেকটা ভিডিওতে আলটিমেটাম দিয়ে আসতেছি যে আমরা কিন্তু ফ্রিজের দাম কিন্তু কন্টিনিউ বাড়বে। আমরা কিন্তু বলতেছি, আপনারা কিন্তু হয়তো অনেকে শুনেছেন, অনেকে শোনেন নাই, হয়তো অনেকে ভাবতেছেন যে আমি কোরবানির আগ মুহূর্তে কিনবো। যারা এই চিন্তাটা করতেছেন তাদেরকে হ্যাঁ বলতে পারেন যে ভাই আপনি কি ডিসকাউন্ট দেবেন? আমি যত ডিসকাউন্টই দেই না কেন, পার্সেন্টেজ যখন পড়ে যাবে বা আমার কিনা যখন বেশি হয়ে যাবে তখন তো আমি আপনার আশানুরূপ আশানুরূপ ডিসকাউন্টটা দিতে পারবো না।
চাইলেও সম্ভব না।
তো ফ্রিজের ডিসকাউন্ট আস্তে আস্তে কমে যাচ্ছে। তো যারা নিতে চান যে রোজার যে অফারটা ছিল রোজার, সেই অফারটা এখনো বহাল আছে।
হুম, মানে রোজার অফার এখনো আছে?
তো যারা এই অফারে নিতে চান, হ্যাঁ এখনো আমি রাখছি, আমি পার্সোনালি রাখতেছি।
আচ্ছা আচ্ছা,
যারা নিতে চান তারা এই অফারটা এখনো নিতে পারবেন। ছয় থেকে পঁচিশ হাজার টাকা পর্যন্ত ডিসকাউন্ট।
হ্যাঁ,
আর ডেফিনেটলি শোরুমে আইসা নিলে সব থেকে ভালো। আমাদের লোকেশনটা আমি বলে দিই, চৌষট্টি বাই দুই Dhalpur, Sayedabad, Jatrabari, Dhaka.
ওকে,
আপনি সায়দাবাদ জনপথ মোড় মোড় পর্যন্ত এসে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিলে আমার লোক যে আপনাকে রিসিভ করে নিয়ে আসবে ইনশাল্লাহ। সো যারা ঢাকা বা ঢাকার পার্শ্ববর্তী এলাকা থেকে প্রোডাক্ট ক্রয় করতে চান, আমি বলবো যে একটু কষ্ট করে হলেও আইসা দেখে প্রোডাক্টটা ক্রয় করেন। আপনি যদি অফিসিয়াল অথেন্টিক এই গ্রেডের প্রোডাক্ট কিনতে যান উইথ ডিজিটাল রেজিস্ট্রেশন ওয়ালটনের, অবশ্যই চলে আসতে হবে সাফওয়ান ইলেকট্রনিক্স। সাফওয়ান ইলেকট্রনিক্স মানেই কিন্তু পাইকারি দামে খুচরা প্রোডাক্ট। সো আসলে কথা তো অনেক হবে হচ্ছে, সো আমি প্রোডাক্টগুলো দেখানো শুরু করি।
প্রোডাক্ট গুলো দেখাই। হ্যাঁ ভাই,
প্রথমে দেখবো ওয়ান ডি ফোর জিডিএইচ একশো সাতান্ন লিটার বাই একশো চুয়াল্লিশ লিটার। ভিতরটা একটু দেখি, যারা নিউলি ম্যারিড ছোট ফ্যামিলি তারা কিন্তু এটা দেখতে পারেন। আহ পুরো, আর এই কালারটা কিন্তু অনেকের খুব চাহিদা ছিল এই কালারটা।
এই ঈদেও অনেকে এই ধরনের ছোট ফ্রিজ কিনে থাকে,
আর এটা হচ্ছে ওয়ান ডি ফোর জিডিইএল একশো সাতান্ন লিটার বাই একশো চুয়াল্লিশ লিটার।
এটা ছিল না, মানে একই তো ফ্রিজ, একই ফ্রিজ
হ্যাঁ, অনেকেই বলেন ভাই আপনারা তো ডিসকাউন্টে প্রোডাক্ট দিচ্ছেন, আপনাদের এটা কি অরিজিনাল প্রোডাক্ট, বি গ্রেডের প্রোডাক্ট বা অন্য কিছু? ভাই অফিসিয়াল এ গ্রেডের প্রোডাক্ট। আমি আমার ট্যাগলাইনটা আপনি যদি ভালো মতো বুঝেন তাহলে আপনি বুঝতে পারবেন এটা কি প্রোডাক্ট, পাইকারি দামে খুচরা প্রোডাক্ট। তো এইটা হচ্ছে প্রাইস হলো তিরিশ হাজার টাকার মতো, যেটা ফ্ল্যাট ডিসকাউন্টে আপনি পেয়ে যাবেন মাত্র চব্বিশ হাজার চারশো টাকায়।
চব্বিশ হাজার
হ্যাঁ, আর এটা হলো তিরিশ হাজার প্লাস তিরিশ হাজার পাঁচশো টাকার মতো, যেটা ফ্ল্যাট ডিসকাউন্ট আপনি পেয়ে যাবেন চব্বিশ হাজার আটশো টাকায়। আর হ্যাঁ, অবশ্যই আমি বলবো আপনি প্রোডাক্ট যেখান থেকেই ক্রয় করেন না কেন অবশ্যই ডিজিটাল রেজিস্ট্রেশনটা করে নিবেন।
করে
ডিজিটাল রেজিস্ট্রেশন ছাড়া আপনি কিন্তু কোনো প্রোডাক্টের ওয়ারেন্টি ক্লেম করতে পারবেন না। তারপরে আমরা দেখবো হচ্ছে এর থেকে একটু বড় সাইজ ওয়ান এফ থ্রি একশো ছিয়াত্তর লিটার বা একশো তেষট্টি litre, fifty fifty deep normal. এটা কিন্তু মাশাআল্লাহ দেখতে খুবই সুন্দর গর্জিয়াস একটা প্রোডাক্ট। হ্যাঁ, আর লম্বাও ভালো দেখতে। এটার মধ্যে আরেকটা ডিজাইন আছে, আমরা যদি একটু এদিকে ব্যাকে যাই, তার মধ্যে আরেকটা নতুন ডিজাইন আসছে। দেখেন ডিজাইনটা রেড কালার, খুব সুন্দর জিডিএইচ মডেল।
রেড কালার না?
সো এটাও আমরা যদি ভিতরে কিন্তু সব সেম, একশো ছিয়াত্তর লিটার বা একশো তেষট্টি লিটার, প্রত্যেকটা মডেলের দুইটা করে কালার অবশিষ্ট আছে।
আচ্ছা,
সো এটার প্রাইস হচ্ছে আপনার তেত্রিশ হাজার নয়শো নব্বই, যেটা ফ্ল্যাট ডিসকাউন্ট আপনি পেয়ে যাবেন সাতাইশ হাজার আটশো টাকা। আর প্রথম যেটা দেখানো হয়েছে ওইটার প্রাইসটা হবে সাতাইশ হাজার চারশো টাকা। তারপরে দেবো এটা থেকে একটু বড় সাইজ টু এ থ্রি, দুশো তেরো লিটার বা একশো ছিয়াত্তর লিটার। যারা এর থেকে একটু বড় সাইজ নিতে চান তারা এটা দেখতে পারেন। এটা প্রাইসটাও কিন্তু মাশাআল্লাহ কমই আছে, ছত্রিশ হাজার প্লাস, যেটা ফ্ল্যাট ডিসকাউন্ট আপনি তিরিশ হাজার সামথিং পাবেন।
তেইশ হাজার
হ্যাঁ, তারপরে দেখবো টু বি থ্রি, দুইশো তেইশ লিটার বাই দুইশো উনিশ লিটার,
টু বি থ্রি। এটা কিন্তু অনেক সুন্দর একটা fridge.
deep normal fifty fifty. আপনি যদি দেখেন, আর ভিতরে প্রিমিয়ামনেসটা একটু দেখলে আপনি বুঝতে পারবেন।
ও এখন কি টোটাল গ্লাস চলে আসছে না?
টোটালটাই গ্লাস চলে আসছে এখন, ডিপে লাইট আছে, আর্টিক কুলিং আছে, ট্রান্সপারেন্ট খুব ক্লাসি একটা বক্স আছে।
লাইটও কিন্তু আছে এখানে।
এটারও দুইটা কালার এখানে অবশিষ্ট আছে। এই একটা কালার, আমি যদি আরেকটু সামনে যাই, এই যে এইখানে আরেকটা কালার আছে, দুইশো তেইশ লিটার বাই দুইশো হ্যাঁ উনিশ লিটার।
ব্লু কালার
দুইটা কালারের প্রাইস সেম, উনচল্লিশ হাজার প্লাস, যেটা ফ্ল্যাট ডিসকাউন্ট আপনি পেয়ে যাবেন মাত্র বত্রিশ হাজার টাকায়। অনেকেই বলেন ভাই আপনারা যে প্রোডাক্টগুলো দিচ্ছেন, আপনাদের প্রোডাক্টগুলো আমরা নিতে চাই, সেটা কিভাবে নিতে পারবো বা অনলাইনে বিক্রি করেন কিনা? ভাই ফার্স্ট অফ অল হচ্ছে আমি অনলাইন বিক্রেতা না। আমি আমার এই কথাটা আমি আমার ব্যবসা শুরু থেকে বলে আসতেছি, আমি অনলাইনটাকে প্রচার মাধ্যম হিসেবে ইউজ করি। আপনারা যারা প্রোডাক্ট ক্রয় করতে চান, একটা প্রোডাক্ট একদিন দুই দিনের জন্য অবশ্যই না, মিনিমাম দশ বছরের জন্য। তো দশ বছরের জন্য যদি আপনি একটা প্রোডাক্ট ক্রয় করেন, অবশ্যই আপনার উচিত একটা প্রতিষ্ঠানে গিয়ে যাচাই করে প্রোডাক্টটা ক্রয় করা।
কেনা
সো অবশ্যই প্রোডাক্টটা আইসা দেখা যাচাই করা নিয়ে করার কর। এখন অনেকে বলবেন ভাই আমি তো ঢাকায় নাই, ঢাকার থেকে অনেক দূরে, বা আমি আহ দেখেই নাই, প্রবাসী আছে, সেই ক্ষেত্রে কি করতে হবে? তারা অনলাইনে ঢাকায় আপনার কেউ না কোনো আত্মীয় স্বজন তো অবশ্যই আছে, তাদেরকে আমার লোকেশন অ্যাড্রেস দিয়ে ডিসক্রিপশন বক্সে আমাদের অ্যাড্রেস দেওয়া আছে, আমাদের অ্যাড্রেস দিয়ে আমাদের প্রতিষ্ঠানে পাঠিয়ে দেন, তারা এসে দেখে চেক করে নিয়ে যেতে পারবে। তারপর আমরা দেখবো হচ্ছে টু ই জিরো, দুইশো পঞ্চাশ লিটার বাই দুইশো চুয়াল্লিশ লিটার। এটাও দেখেন কতটা প্রিমিয়াম অ্যান্ড ক্লাসি একটা লুক, এটা কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর, দেখার মতো একটা প্রোডাক্ট, আসলে খুবই সুন্দর, গর্জিয়াস। সেটার প্রাইসটাও কিন্তু বিয়াল্লিশ হাজার প্লাস পাঁচশো নব্বই টাকা, যেটা ফ্ল্যাট ডিসকাউন্ট আপনি পেয়ে যাবেন মাত্র পঁয়ত্রিশ হাজার দুইশো টাকায়।
পঁয়ত্রিশ হাজার দুশো টাকা।
হ্যাঁ, তারপরে দেখবো টু এইচ টু, অনেকে কিন্তু ফুল ব্ল্যাক এর মধ্যে খুঁজেন, ব্ল্যাক এর মধ্যে, এটা কিন্তু আসলে ক্যামেরা ধরা পড়বে কিনা, ব্ল্যাক এর মধ্যে ছোট ছোট শেড আছে এটার ভিতরে দেখা যাচ্ছে।
হুম হ্যাঁ,
দুইশো বিরাশি লিটার বাই দুইশো পঁয়ষট্টি লিটার, এটা কিন্তু সর্বনিম্ন ইনভার্টার। এটা আমরা যদি একটু ভিতরটা খুলে দেখেন, ইনটেক প্রোডাক্ট, এটা কিন্তু এখন খোলা হয় নাই, তো আজকে দুপুরে প্রোডাক্ট হ্যাঁ আজকে আনা হয়েছে, এখনো খোলা হয়নি।
ও আচ্ছা, এগুলো সব আজকে আনা হয়েছে না? তার মানে ঈদের পরে নতুন ফ্রিজ।
রাইট, এগুলো ম্যাক্সিমামই নতুন, আমাদের কোনো ওল্ড ডিজাইন বা ওল্ড মডেল নাই, ড্রয়ার ফ্রিজ নাই। আমাদের সাফওয়ান ইলেকট্রনিক্স কি পাবেন, নিউ মডেল দুই হাজার পঁচিশে আপডেট মডেল পাবেন, গ্লাস ডোর প্রোডাক্ট পাবেন, লেটেস্ট মডেলের প্রোডাক্টগুলো পেয়ে যাবেন সাফওয়ান ইলেকট্রনিক্স। কি পাবেন না? পাবেন না হলো ওল্ড ডিজাইন পাবেন না, বিসিএম ডোর পাবেন না, ড্রয়ার ফ্রিজ পাবেন না। হ্যাঁ, যার প্রয়োজন সে অর্ডার করতে পারেন, আমরা একদিন দুই দিন সময় নিয়ে আমরা আপনাকে ডেলিভারি দেওয়ার চেষ্টা করবো। সেটা প্রাইসটা হচ্ছে বর্তমানে পঁয়তাল্লিশ হাজার প্লাস, যেটা ফ্ল্যাট ডিসকাউন্ট আপনি পেয়ে যাবেন মাত্র ছত্রিশ হাজার নয়শো টাকায়।
ছত্রিশ হাজার।
হ্যাঁ, তারপরে আমরা দেখবো হচ্ছে থ্রি এক সেভেন, তিনশো সাত বাই তিনশো এক লিটার। কালারটা দেখতে পাচ্ছেন কতটা সুন্দর, কতটা গর্জিয়াস। এইটা কিন্তু আপনার অনেক আপুদের বাসা বা অনেক আপুরা আন্টিরা বলেন যে আমার একটা চওড়া ডিপের একটা প্রোডাক্টের দরকার, ডিপটা চওড়া হইতে হবে, একটু বালকি হইতে হবে, তাদের জন্য এটা দেখেন কত সুন্দর। এটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক ফিফটি ফিফটি।
মানে এটা মানে সব আছে এটা।
হ্যাঁ হ্যাঁ, এটা প্রাইস আটচল্লিশ হাজার পাঁচশো, যেটা ফ্ল্যাট ডিসকাউন্ট আপনি পেয়ে যাবেন মাত্র উনচল্লিশ হাজার আটশো টাকা।
হুম উনচল্লিশ হাজার আটশো।
সেম এটার প্রাইসও সেম, তিনশো বারো লিটার বাই তিনশো নব্বই লিটার।
হ্যাঁ,
এটা হচ্ছে থ্রি এ টু, জাস্ট ডোরের ডিজাইনটা ডিফারেন্ট, দুইটা কিন্তু ফিফটি ফিফটি, ভিতরে ইন্টেরিয়ার একটু ডিফারেন্ট আছে।
ওকে,
সো এটা কিন্তু মাশাআল্লাহ প্রাইস আছে আটচল্লিশ হাজার পাঁচশো, যেটা ফ্ল্যাট ডিসকাউন্ট উনচল্লিশ হাজার আটশো টাকা আসবে। প্রত্যেকটা প্রোডাক্টের সাথে কিন্তু আপনি অফিসিয়াল ওয়ারেন্টি গ্যারান্টিটা পেয়ে যাচ্ছেন। ওয়ালটনের অফিসিয়াল অথেন্টিক এই গ্রেডের প্রোডাক্টের মেইন সুবিধাই কিন্তু অফিসিয়াল ওয়ারেন্টি। আর অফিসিয়াল ওয়ারেন্টিটা আপনি অ্যাক্টিভ করতে হলে অবশ্যই অনলাইন রেজিস্ট্রেশনটা করে নেওয়া বাধ্যতামূলক। আপনি আমার কাছ থেকে নেন বা আমার অন্য কোনো ব্যবসায়ী ভাইদের কাছ থেকে নেন না কেন, অনেকেই আছে যারা বিগেট সেল করে, বলে যে ভাই আমি অনলাইন রেজিস্ট্রেশন এখন করবো না, আপনি জানেন পরে করে দিচ্ছি। এই কথা বললে তার কাছ থেকে অবশ্যই প্রোডাক্ট কেনাটা, পণ্য ক্রয় করাটা পরিহার করুন।
প্রোডাক্ট না কেন।
কারণ হচ্ছে আপনি ইনস্ট্যান্ট যদি রেজিস্ট্রেশন করে না নেন, পরবর্তী সময় কেউ করে দিবে না। আর এইটা যারা করে তারা আসলে পরে করে না। আর রেজিস্ট্রেশন ছাড়া আপনি কিন্তু ওয়ারেন্টিটা ক্লেম করতে পারবেন না। এই যে বারো বছরের কম্প্রেসার গ্যারান্টি, এটা কিন্তু আপনি ক্লেম করতে পারবেন না। সো এরপরে দেখবো হচ্ছে টু এন্ড ফাইভ, তিনশো ষোলো লিটার বাই দুইশো পঁচানব্বই লিটার। এটাও কিন্তু মাশাআল্লাহ কালারটা খুবই সুন্দর, এটা নিয়ে হচ্ছে কিছু বলার নেই, এটাও কিন্তু খুবই গর্জিয়াস একটা প্রোডাক্ট।
আচ্ছা,
এটা ডিপ হচ্ছে ফোরটি পার্সেন্ট, নর্মাল হচ্ছে সিক্সটি পার্সেন্ট।
হুম হুম
এটার প্রাইসটা হচ্ছে বর্তমানে সাতচল্লিশ হাজার টাকার মধ্যে, যেটা ফ্ল্যাট ডিসকাউন্ট আপনি পেয়ে যাবেন মাত্র সাতত্রিশ হাজার আটশো টাকায়।
সাতত্রিশ হাজার।
হ্যাঁ, তারপরে আমরা দেখবো হচ্ছে থ্রি বি জিরো, তিনশো একচল্লিশ লিটার বাই তিনশো বিশ লিটার, ব্লু ডায়মন্ড।
বড়।
হ্যাঁ, ব্লু ডায়মন্ড, এটা কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর, খুবই গর্জিয়াস একটা প্রোডাক্ট। এটার প্রাইসটাও কিন্তু অনেক কম, পঞ্চাশ হাজার টাকা, যেটা ফ্ল্যাট ডিসকাউন্ট আপনি পেয়ে যাবেন মাত্র চল্লিশ হাজার টাকা।
ওকে,
তারপরে আমরা দেখবো হচ্ছে থ্রি ডি এইট, তিনশো আটচল্লিশ লিটার বাই তিনশো তেত্রিশ লিটার।
এই ফ্রিজগুলো চলবে এবার ঈদে, এই ফ্রিজগুলো অনেকে কিনতে পারে, কারণ লুকগুলো নতুন হয়,
আসলে আজকে যে কালারটা দেখতেছেন, অনেকেই করে কি, অনেক আপুরা ভাইয়েরা একসাথে অনেক ভিডিও দেখে আমাদের চ্যানেলে গিয়ে, কিন্তু করে কি এই ভিডিওতে প্রাইস কম, আগের ভিডিও দেখতেছে ওইটা তো প্রাইস প্রাইসটা একটু কম, এই ভিডিওতে একটু প্রাইস বেশি। তো এই জিনিসগুলো একটু পরিহার করার চেষ্টা করবেন। আপনি প্রোডাক্ট যখন কিনবেন তখন আপডেট ভিডিওগুলো দেখার চেষ্টা করবেন।
নতুন নতুন ভিডিও দেখে।
আর অবশ্যই এই আমাদের এই চ্যানেলগুলোতে ফলো দিয়ে রাখবেন, সাবস্ক্রাইব করলে কিন্তু অবশ্যই আপনি কিন্তু নিউ নিউ আপডেট প্রোডাক্টের ভিডিওগুলো পাবেন।
পাবে ভাই,
সো অনেকেই করেন কি, এটা দেখেও না দেখার ভান ধরে যে না আপনি তো প্রাইস এটা বলেছেন। ভাই আপডেট ভিডিওটা দেখেন, তাহলে আপনারও, কারণ শীতের অফার কেউ আপনাকে গরমে দিতে পারবে না, গরমের অফার গরমে, শীতের অফার শীতে।
গরমের
সেটা প্রাইসটা হচ্ছে বর্তমানে বাউন্ন হাজার টাকার মতো, যেটা ফ্ল্যাট ডিসকাউন্ট আপনি পেয়ে যাবেন মাত্র বিয়াল্লিশ হাজার আটশো টাকায়।
চমৎকার,
তারপরে দেখবো হচ্ছে two F one non frost fridge, দুইশো একষট্টি লিটার বাই দুইশো একুশ লিটার। এটা কিন্তু মাশাআল্লাহ দেখার মতো একটা প্রোডাক্ট, খুবই সুন্দর, খুবই গর্জিয়াস, প্রিমিয়াম কোয়ালিটির। এটা কিন্তু প্রাইস বর্তমানে হচ্ছে পঁয়তাল্লিশ হাজার পাঁচশো টাকা, যেটা ফ্ল্যাট ডিসকাউন্ট আপনি পেয়ে যাবেন মাত্র সাতত্রিশ হাজার দুইশো টাকায়। সাতত্রিশ হাজার দুইশো টাকা হলে আপনি কিন্তু এই প্রোডাক্টটা ক্রয় করতে পারবেন। তারপরে আমরা দেখবো হচ্ছে double door, double door smart.
double
Double door নিয়ে তো কারো কোনো কথা বলার কিছু নাই।
বলার কিচ্ছু নাই।
পাঁচশো তেষট্টি লিটার বাই পাঁচশো এক লিটার। আমরা যদি একটু ভিতরটা দেখি ভাই, মাশাআল্লাহ, এটা কিন্তু স্মার্ট, ফোনে কন্ট্রোল করা যায়।
আর ঈদে কিন্তু এই ধরনের ডাবল ডোর ফ্রিজও অনেকে কিনে থাকেন,
হ্যাঁ হ্যাঁ রাইট। এই যে ঈদে, এই জন্যই আমি এবার ভিডিওর মাঝখানে ডাবল ডোর দেখিয়ে দিচ্ছি।
দেখায় দিচ্ছে। হ্যাঁ, এটা ভালো,
পাঁচশো তেষট্টি লিটার বাই পাঁচশো এক লিটার স্মার্ট। এটা কিন্তু আপনি পৃথিবীর যে কোনো প্রান্তে থাকেন না কেন, আপনি কিন্তু ফোনেও কন্ট্রোল করতে পারবেন, আপনি টাচেও কন্ট্রোল করতে পারবেন। এটা কিন্তু এআই টেকনোলজি মোড দেওয়া আছে, সবকিছু দেওয়া আছে। সো আপনি কিন্তু নির্দ্বিধায় নিঃসন্দেহে এটা ব্যবহার করতে পারবেন। এটা প্রাইসটা হচ্ছে বর্তমানে আটানব্বই হাজার নয়শো নব্বই টাকা, যেটা ফ্ল্যাট ডিসকাউন্টে সাফওয়ান ইলেকট্রনিক্স থেকে ক্রয় করলে আপনি পাবেন মাত্র আশি হাজার টাকায়, শুধু আশি হাজার টাকায়, অলমোস্ট উনিশ হাজার টাকার মতো ডিসকাউন্ট।
শুধু আশি হাজার
আর দেখেন, অন্য আপনি যদি অন্য যারা এখনো বলে আমরা ইম্পোর্টেড ব্র্যান্ড ইম্পোর্ট করে আনি, ভাই ফার্স্ট অফ অল আপনারা যারা ক্রেতা অনেকেই হয়তো জানেন না, বাংলাদেশে এখন ম্যাক্সিমাম ব্র্যান্ড ম্যানুফ্যাকচার হচ্ছে, ম্যাক্সিমাম ইম্পোর্টেড ব্র্যান্ড আপনারা জানেন যারা যে এটা ইম্পোর্ট করে আনে, ম্যাক্সিমাম ব্র্যান্ড কিন্তু বাংলাদেশে এখন ম্যানুফ্যাকচার হয়। সো এখন আসলে বলতে গেলে কোনো ইম্পোর্টেড ব্র্যান্ড নাই।
ব্র্যান্ড নাই,
আর আপনি যদি ওয়ালটনের সাথে তুলনা করেন, ওয়ালটন কিন্তু এক্সপোর্ট হয়, ইম্পোর্ট না, এক্সপোর্ট, রপ্তানি হচ্ছে। সো আপনি কিন্তু এটা ইন্টারন্যাশনাল ব্র্যান্ডই। আপনি অন্য সব আদার যে ব্র্যান্ডগুলোর কথা বললাম, এদের ব্র্যান্ডে কিন্তু ডাবল ডোর স্টাডি হয় দেড় লাখ টাকা থেকে, আর সেখানে আপনি মাত্র আশি হাজার টাকা ডাবল ডোর স্মার্ট, ফোনে কন্ট্রোল করা, non frost, three D Amos inverter, A I technology দেওয়া, ওডোর গার্ড দেওয়া একটা প্রোডাক্ট পাচ্ছে। আর ওয়ালটনের কোনো প্রোডাক্টে কোনো স্টেবিলাইজারের প্রয়োজন হয় না, কিন্তু ডিরেক্ট লেখা আছে আপনি যদি স্টেবিলাইজার ইউজ করেন আপনার ওয়ারেন্টি কিন্তু বাদ। তারপর দেখবো আমরা six nine G D S D D D ছয়শো উনিশ লিটার বাই পাঁচশো বিরাশি লিটার। এটা যদি একটু দেখি ভাই, এটা কিন্তু জাদুর বাক্স, এটা আয়নজার আছে, আয়নজারের আসলে জার্ম কিট এটাকে যদি বলি, আপনি এখানে যত দুর্গন্ধযুক্ত খাবার রাখেন না কেন, যত ময়লা খাবার রাখেন না, একটার ব্যাকটেরিয়া একটা কখনোই যাবে না, আর ওই ব্যাকটেরিয়া গুলো বংশ বিস্তার করতে পারবে না। ঠান্ডার মধ্যে যেটা করে যে বংশ বিস্তার করে ব্যাকটেরিয়া গুলো, একটার গন্ধ আর একটা কখনোই ছড়াবে না।
দেওয়া হবে না।
আর এখানে আপনার রোবোটিক লাইট যেটাকে বলে বা হিউম্যান ডিটেক্টর লাইট।
হিউম্যান ইলেকট্রিক
আপনি যখন এখান থেকে হেঁটে যাবেন, এখানে কিন্তু বিভিন্ন কালার লাইট ব্লিঙ্ক করবে, খুব কোয়ালিটেবল লাইট গুলো। তো এইটার প্রাইস হলো এক লক্ষ সতেরো হাজার নয়শো নব্বই টাকা, যেটা ফ্ল্যাট ডিসকাউন্ট আপনি পেয়ে যাবেন সাফওয়ান ইলেকট্রনিক্স মাত্র ছিয়ানব্বই হাজার পাঁচশো টাকায়, মাত্র ছিয়ানব্বই হাজার পাঁচশো টাকা।
ছিয়ানব্বই হাজার পাঁচশো। ওকে,
তারপরে আমরা যদি একটু এদিকে আসি, এটার ভাই দুশো উনিশ লিটার, এটা যদি একটু দেখি ডিজিটাল ডিসপ্লে two B three, হ্যাঁ এটাও কিন্তু মাশাআল্লাহ দেখার মতো একটা প্রোডাক্ট।
আচ্ছা, এটা মানে two B three, এটা নতুন ফ্রিজ,
এটার প্রাইসটা হচ্ছে বর্তমানে একচল্লিশ হাজার টাকা, যেটা ফ্ল্যাট ডিসকাউন্ট আপনি পেয়ে যাবেন মাত্র চৌত্রিশ হাজার পাঁচশো টাকায়।
চৌত্রিশ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, তারপরে আমরা দেখবো আরেকটা নন স্মার্ট ফ্রিজ তিন থ্রি ডি সেভেন, তিনশো সাতচল্লিশ লিটার বাই তিনশো পঁয়তাল্লিশ লিটার। এটা কিন্তু
এই কালারগুলো কিন্তু ভাই কিছুদিন পর আর থাকে না, কারণ এগুলো বেস্ট কালার,
থাকে না। আপনারা যারা এখন নিতে চান, যারা ভাই মেইনলি হচ্ছে আমাদের সাফওয়ান ইলেকট্রনিক্স কিন্তু পাইকারি বিক্রেতা, কালার আসলে আমরা কালারের ব্যবসা করি না। হ্যাঁ, আপনি বলতে পারেন তাহলে ভাই আমি আমার পছন্দ মতো নিতে পারবো না। ভিডিও দেখার সাথে সাথে আসতে হবে ফার্স্ট, আর সেকেন্ড হচ্ছে আপনি এইটুকু ইনশিওর করতে পারে যে আপনাকে আপডেট কালার গুলো আপনি পাবেন, আপডেট মানে এরপরে এর লাস্ট এরপরে আর কালার আসে না, এই কালার গুলো পাবেন ইনশাআল্লাহ। তো এইটার একটা স্পেশালিটি আছে যে অনেক আপুরা আছে, আন্টিরা আছে যারা বলেন যে ভাই আমার একটা ফ্রিজ লাগবে যেটাতে বিশ থেকে একুশ ফিফটি হবে, ডিপ নর্মাল ফিফটি ফিফটি হবে। ম্যাক্সিমাম হয় কি বিশ একুশ ফিফটি ফ্রিজ গুলো ডিপ নর্মাল ফিফটি ফিফটি খুব কম দেয়, ডিপটা ছোট হয়। সেইটার জন্য কিন্তু ওয়ালটন এবার নিয়ে আসছে থ্রি ডি সেভেন, আগেও ছিল বাট ওরকম ভাবে এতটা প্রিমিয়াম করে নাই। ফিফটি ফিফটি ডিপটা চওড়া, ডিপে লাইট আছে, ইন্টেরিয়র গুলো দেখেন, ভিতরে ক্যাবিনেট গুলো কিন্তু খুবই premium, digital box sorry vegetable বক্সটাও খুবই সুন্দর।
এবারটা অনেক প্রিমিয়াম। না না premium
সো এইটা প্রোডাক্ট কিন্তু বাউন্ন হাজার টাকা, যেটা ফ্ল্যাট ডিসকাউন্ট আপনি পেয়ে যাবেন মাত্র বিয়াল্লিশ হাজার টাকা।
বিয়াল্লিশ হাজার,
তারপরে আমরা দেখবো হচ্ছে ডিজিটাল ডিসপ্লে মানে ডিডি প্রোডাক্টের থ্রি এক সেভেন, তিনশো সাত বাই তিনশো এক litre, deep normal fifty fifty, smart boost cooling আছে, ফোনে কন্ট্রোল আপনার বুস্ট কুলিং আছে, এখান থেকে সব করতে পারবেন স্মার্ট টাচের মাধ্যমে। এটা প্রাইস হচ্ছে একান্ন হাজার টাকা, যেটা ফ্ল্যাট ডিসকাউন্ট আপনি পেয়ে যাবেন মাত্র বিয়াল্লিশ হাজার চারশো টাকা।
বিয়াল্লিশ হাজার।
হ্যাঁ, তারপরে আমরা দেখবো হচ্ছে থ্রি বি জিরো, তিনশো একচল্লিশ লিটার বাই তিনশো বিশ লিটার। এটা যদি দেখেন, এটা প্রত্যেকটা ফ্রিজের ইন্টেরিয়র ডিজাইন কিন্তু আলাদা আলাদা, প্রত্যেকটা ফ্রিজের ইন্টেরিয়র ডিজাইন আলাদা, কোনোটার সাথে কোনোটা মিলবে না। এটা কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর। এটা প্রাইসটা বর্তমানে হচ্ছে বাউন্ন হাজার টাকার মতো, যেটা ফ্ল্যাট ডিসকাউন্ট আপনি পেয়ে যাবেন সাফওয়ান ইলেকট্রনিক্সে মাত্র তেতাল্লিশ হাজার চারশো টাকায়। তারপরে দেখবো হচ্ছে আমরা থ্রি ডি এইট, তিনশো আটচল্লিশ লিটার বাই তিনশো তেত্রিশ লিটার। ভাই এটা দেখেন, এটা কিন্তু জোস, এটা সুন্দর জোস।
না এটা সুন্দর,
তো এটা প্রাইসটাও কিন্তু মোটামুটি হাতে নাগালে আছে, চুয়ান্ন হাজার পাঁচশো নব্বই। অনেকে কি মূল এমআরপিটা আমরা আসলে ডিরেক্ট প্রাইসটা বলে দেওয়ার কারণে অনেকে মূল এমআরপিটা মনে করে যাচ্ছে এটা মনে হয় আমরা একটা বানোয়াট বা আমরা নিজেরা মেক করে রাখি না। আপনি মূল এমআরপি জানতে হলে ওয়ালটন বিডিতে সার্চ দিয়ে মডেল নাম্বার দিলে আপনি অরিজিনাল এমআরপি পেয়ে যাবেন। অথবা আপনি আমার শোরুমে আসলে আমি নিজেই আপনাকে ওয়ালটন বিডিতে সার্চ দিয়ে দেখাবো যে অরিজিনাল এমআরপিটা।
দেখা যাওয়া যাবে, এইটা লুকোচুরি কিছু নাই ভাই।
ওইটা হচ্ছে, এটা হচ্ছে কোম্পানির প্রাইস চুয়ান্ন হাজার পাঁচশো টাকা, পাঁচশো নব্বই টাকা, এটা কোম্পানির প্রাইস, এটা কোম্পানিকে দিতে হয়।
হ্যাঁ, হুম হুম
এরপরে যেটা ধরেন আমি ডিসকাউন্ট দিচ্ছি, এটা কি করতেছি, আমি আমার কমিশন গুলো ছেড়ে দিচ্ছি, আমি আমার লাভের পুরোটাই ছেড়ে দিচ্ছি জাস্ট ফর সেল বাড়ানোর জন্য। সেল বিক্রি বেশি হোক, প্রফিট কম হোক, বিক্রি যখন বেশি হবে প্রফিট অটোমেটিকলি বাড়বে। আমার দশটা, অনেকে আছে একটা বিক্রি করে ছয় হাজার টাকা লাভ করে, দশ হাজার টাকা লাভ করে, আবার অনেকে আছে দশটা বিক্রি করে পাঁচ হাজার টাকা লাভ করে। সো বেনিফিট কার হচ্ছে? যে দশটা বিক্রি করে পাঁচ হাজার টাকা লাভ করতেছে। যে ছয়, যে একজনকে কোপ দিল সেই কাস্টমার কিন্তু কখনো রিপিট হবে না। কিন্তু আমি যখন দশটা কাস্টমারের কাছ থেকে অনলি ওয়ান পার্সেন্ট করে বা পাঁচশো টাকা করে প্রফিট রাখবো, ওনারা কিন্তু আমার রিপিট করবে আবার। সো খেলে কিছু বলার নেই, এটা জোস।